যদি কোনো ব্যক্তি মরে যায় তাহলে তিনটি জিনিস তার সাথে যাবে, আত্মীয় স্বজন, ধন সম্পদ এবং আমল। আলহামদুলিল্লাহ ওই পাহাড়ে আমি উঠেছি গাড়ি নিয়ে, চার চাকা নিয়ে, সৌদি সরকার সেখানে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আর ওই জায়গায় আমি উঠেছিলাম। আর সেখান থেকে মদিনার দৃশ্য, মদিনাকে দেখতে যে কতই ভালো লাগে সেটা আমি আজ ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এই লাশের উপরে এমন জানাজার সালাত আদায় করা হবে যে সালাতে রুকু নেই, যে সালাতে সাজদাও নেই। যখন মানুষ মরে যায় তখন আর তাকে নাম ধরে ডাকা হয় না, অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র লাশ বলে, মাইয়াত বলে ডাকা হয়। এমন একটা লোক যে লোক আপনার সাথে খাওয়া দাওয়া করত, আপনার সঙ্গে চলাফেরা করত, পানিশালা হাটে যেত, চায়ের দোকানে চা পান করত, ওই ব্যক্তি আজ লাশ হয়ে আছে। আর গ্রামের সবাই উপস্থিত হয়েছেন, যারা শত্রু তারাও উপস্থিত হয়েছে, যারা দোষ বন্ধু তারাও উপস্থিত হয়েছে। শত্রু কেন উপস্থিত হয়েছে? মনে মনে সে আনন্দিত, তবে না গেলে লোকেরা কি বলবে, এজন্যই জানাজাতেও শরিক হয়েছে। প্রিয় দিনী ভাইরা আমার, আমি বলতে চাচ্ছি, এই দিন কি আমার জন্য আসবে না? এই দিন কি আপনার জন্য আসবে না? এই দিন কি কাজীপাড়া গ্রামের জামে মসজিদের লোকেদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য আসবে না? অবশ্যই আসবে। যদি আসে তাহলে ওই দিনের জন্য আমরা কেন প্রস্তুতি নেব না? পৃথিবীর এই লোভ লালসায় কেন ছুটে চলেছি? কি ব্যাপার? কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে ভুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে বলে দিয়েছেন ওই কথাগুলোর প্রতি আমল না করা ছেড়ে পৃথিবীর লোভ লালসার দিকে ছুটে চলেছি? আমি যে আমি দেখলাম এক ব্যক্তি বারংবার একটি পাথর নিয়ে এক ব্যক্তিকে মারতেছে মাথার উপরে, আর যখনই পাথর দিয়ে মারা হচ্ছে তখন তার মাথা একদম কুচলে দেওয়া হচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে। ওই ব্যক্তি আবার এই পাথর আনতে যাচ্ছেন, ইতিমধ্যেই তার মাথা আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার পাথর নিয়ে আসা হচ্ছে, আবার মারা হচ্ছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? এদেরকে এই আযাব, এই সাজা, এই কষ্ট কেন দেওয়া হচ্ছে? একটু কারণটা বলুন। বিশ্বনবী দুইটি কারণ বর্ণনা করেছিলেন, তার মধ্য থেকে একটি কারণ হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা আজান শ্রবণ করার পরেও হাইয়া আলাস সালাহ, তোমরা এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আজান হওয়ার পরেও, আল্লাহর ডাক আসার পরেও যারা চায়ের দোকানে বসেছিল, সমালোচনার আড্ডায় বসেছিল, মসজিদে আসানি, জেনে বুঝে পাঁচ ওয়াক্ত সালাতকে ছেড়ে দিয়েছিল, যার কারণে এই আযাব, এই সাজা, এই কষ্ট দেওয়া হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যুগে, বর্তমান জামানায় আমরা আমাদের ব্রেনগুলোকে একটু এলাকার দিকে নিয়ে যাই। এখন কি ধান গাড়ার টাইম, ধান রোপণ করতে হবে, বীজ রোপণ করতে হবে, আর এটাকে কেন্দ্র করে কয়েকদিন থেকে বৃষ্টি নেই। আমরা দেখতে পাচ্ছি কিছু লোক আগে থেকেই আইলগুলোকে ঠিক করে নিচ্ছে, যাতে করে আমার জমির পানি অন্য জমিতে না যায় এবং যখন বৃষ্টি হবে তাড়াতাড়ি করে আমরা যেন বীজ রোপণ করতে পারি আর সেখান থেকে ধান ধান আবাদ করতে পারি। অর্থাৎ চিন্তায় চিন্তিত হয়ে আপনি ওই কাজ করছেন। কিন্তু এই ধান হতেও পারে, নাও হতে পারে, হয় ছাগল খেয়ে নিতে পারে, গরু খেয়ে নিতে পারে, বা আল্লাহর পক্ষ থেকে আযাব এসে এই ধান আপনার বরবাদও করে দিতে পারে। এই ধান আপনি বাড়িতে পেতেও পারেন, নাও পেতে পারেন, কিন্তু যার ব্যাপারে কোনো সন্দেহ নেই, হিন্দু বলেন, মুসলিম বলেন, অমুসলিম বলেন, জৈন বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি, নাসারা, পৃথিবীতে যতগুলো ধর্মের লোক রয়েছে সবাই এ কথার প্রতি বিশ্বাস করে যে আমাকে মরতে হবে, সবাই বিশ্বাস করে। তাহলে যদি মরতে হবে, এটার উপরে চিন্তায় চিন্তিত হয়ে আমি আপনি বা আমরা আপনারা কি করলাম একটু ভেবেছেন? ধান রোপণ করবেন, বীজ রোপণ করবেন, তাই আপনি চিন্তায় চিন্তিত হয়ে আগে থেকেই জমির আইলগুলোকে ঠিক করে নিলেন, কিন্তু যেটার মধ্যে সন্দেহ নেই, মরতেই হবে, কবরে যেতে হবে, মরণের এক ভয়াবহতা রয়েছে, কবরের ভয়াবহতা রয়েছে, জাহান্নামের ভয়াবহতা রয়েছে, পুল সিরাতের ভয়াবহতা রয়েছে, এইগুলোকে চিন্তায় চিন্তিত হয়ে আমরা কি করেছি? কিছুই করতে পারিনি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তাবিউল মাইয়িতা থালাতাতুন, মানুষ যখন মরে যায় তার সাথে তিনটি জিনিস যায়। নাম্বার এক, আহলুহু, আত্মীয় স্বজন, পরিবার বর্গ, দোষ বন্ধু, এরা সঙ্গে যাবে। মালুহু, তার মালও যাবে, ধন সম্পদ যাবে, দা কোদাল বিভিন্ন ধরনের জিনিস আমরা কবরস্থান পর্যন্ত নিয়ে যাই। ও আমালুহু, এবং আমলও আপনার সাথে যাবে। যদি কোনো ব্যক্তি মরে যায় তাহলে তিনটি জিনিস তার সাথে যাবে, আত্মীয় স্বজন, ধন সম্পদ এবং আমল। আমল কি? ওই যে আপনি নেক কাজ করেছেন, ভালো কাজ করেছেন, রাতের অন্ধকারে যখন ঘুম আসছে না তখন আরামের ঘুমকে ভেঙে দিয়ে আপনি তাড়াতাড়ি করে মসজিদে আসলেন, তাহাজ্জুদের সালাত আদায় করতে শুরু করলেন। যখন লোকেরা ডিজিটাল জামানায় কম্পিউটারের দিকে দূরে যাচ্ছে, ছুটে চলে যাচ্ছে, যখন লোকেরা পৃথিবীর দিকে ছুটেছে, ওই জামানায় ওই যুগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল রয়েছেন। এইগুলো যে এই কাজগুলো করেছেন এটা হচ্ছে নেক আমল, এই আমলও আপনার সাথে যাবে। তবে বিশ্বনবী কি বললেন? তার মধ্য থেকে তিনটির মধ্য থেকে দুইটি জিনিস ফিরে আসবে আর একটি জিনিস আপনার সাথে থাকবে, সেটা হচ্ছে আমল। আপনি যদি নেক আমল করে থাকেন, ভালো আমল করে থাকেন, তাহলে এই আমল আপনার সাথে যাবে, এই আমল আপনার কবরে কাজ দেবে, এই আমল আপনার আখেরাতে কাজ দেবে, এই আমল পুল সেরাতে পার হওয়ার সময় কাজে দেবে, এই আমল হাসরের ময়দানে কাজ দেবে, এই আমল কিয়ামতের মাঠে কাজ দেবে। তাই আমাদেরকে আমল করতে হবে, কবরকে সামনে রেখে চিন্তায় চিন্তিত হয়ে, আখেরাতকে সামনে রেখে চিন্তায় চিন্তিত হয়ে, জাহান্নামকে সামনে রেখে চিন্তায় চিন্তিত হয়ে আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করতে হবে। আর যদি আমরা না করি তাহলে শোনেন, বিশ্বনবী এ কথাও বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লি আলাইহা ফালাহু কিরাতুন ওয়া মান শাহিদাহা হাত্তা তুদফানা ফালাহু কিরাতান কিলা ওয়া মাল কিরাতান ক্বাল মিসলুল জাবালাইনিল আযীমাইন মুত্তাফাকুন আলাইহি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে মারা যায় তাহলে তার জানাজায় যদি কোনো ব্যক্তি শরিক হয় তাহলে এক কিরাত সওয়াব, এক কিরাত নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তি কাফন দাফন পর্যন্ত থাকে, কবরস্থান পর্যন্ত থাকে, মাটি দেওয়া পর্যন্ত থাকে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় দুই কিরাত সওয়াব লেখা হয়, দুই কিরাত নেকি লেখা হয়। দুই কিরাত নেকি মানে কি? দুই কিরাত নেকি মানে হচ্ছে দুই উহুদ পাহাড় সমান নেকি আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। উহুদ পাহাড় মানে কি? উহুদ পাহাড় মানে হচ্ছে সাত কিলোমিটার লম্বা এবং চার কিলোমিটার প্রশস্ত চওড়া রয়েছে, এত পরিমাণ নেকি আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, ওই পাহাড়ে আমি উঠেছি গাড়ি নিয়ে, চার চাকা নিয়ে, সৌদি সরকার সেখানে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আর ওই জায়গায় আমি উঠেছিলাম। আর সেখান থেকে মদিনার দৃশ্য, মদিনাকে দেখতে যে কতই ভালো লাগে সেটা আমি আজ ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আল্লাহ যদি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা দিয়ে থাকেন তাহলে জীবনে একবার হলেও যাবেন, বেশি টাকা খরচ হবে না, দালাল ধরবেন না, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই আপনি যাবেন, উমরাও করে নেবেন আর চলে আসবেন। এটা আমার কাছে, আপনার কাছে আমার বার্তা থাকলো। তবে যে হাদিসটা আমি বললাম, যারা জানাজায় শরিক হবে তারা এক কিরাত সওয়াব, আর যারা কাফন দাফন পর্যন্ত থাকবে তাদের দুই কিরাত সওয়াব দেওয়া হবে। কেন বলা হলো? প্রিয় দিনী ভাইরা আমার, আমি বলতে চাচ্ছি, যখন জানাজায় শরিক হবেন, আমার মতো আপনার লোক, আপনার মতো লোকেরা দাঁড়িয়ে থাকবে এই লাশের উপরে, এমন জানাজার সালাত আদায় করা হবে যে সালাতে রুকু নেই, যে সালাতে সাজদাও নেই। যখন মানুষ মরে যায় তখন আর তাকে নাম ধরে ডাকা হয় না, অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র লাশ বলে, মাইয়াত বলে ডাকা হয়। এমন একটা লোক যে লোক আপনার সাথে খাওয়া দাওয়া করত, আপনার সঙ্গে চলাফেরা করত, পানিশালা হাটে যেত, চায়ের দোকানে চা পান করত, ওই ব্যক্তি আজ লাশ হয়ে আছে। আর গ্রামের সবাই উপস্থিত হয়েছেন, যারা শত্রু তারাও উপস্থিত হয়েছে, যারা দোষ বন্ধু তারাও উপস্থিত হয়েছে। শত্রু কেন উপস্থিত হয়েছে? মনে মনে সে আনন্দিত, তবে না গেলে লোকেরা কি বলবে, এজন্যই জানাজাতেও শরিক হয়েছে। প্রিয় দিনী ভাইরা আমার, আমি বলতে চাচ্ছি, এই দিন কি আমার জন্য আসবে না? এই দিন কি আপনার জন্য আসবে না? এই দিন কি কাজীপাড়া গ্রামের জামে মসজিদের লোকেদের জন্য, মহিলাদের জন্য, পুরুষদের জন্য আসবে না? অবশ্যই আসবে। যদি আসে তাহলে ওই দিনের জন্য আমরা কেন প্রস্তুতি নেব না? পৃথিবীর এই লোভ লালসায় কেন ছুটে চলেছি? কি ব্যাপার? কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে ভুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে বলে দিয়েছেন ওই কথাগুলোর প্রতি আমল না করা ছেড়ে পৃথিবীর লোভ লালসার দিকে ছুটে চলেছি? আমি এ কথা বলি না আপনি জমি ক্রয় করবেন না, আপনি দোকান ক্রয় করবেন না, আপনি করুন, তার সাথে সাথে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কারণ বিশ্বনবী এ কথাও বলেছেন যে আমি দেখলাম এক ব্যক্তি বারংবার একটি পাথর নিয়ে এক ব্যক্তিকে মারতেছে মাথার উপরে, আর যখনই পাথর দিয়ে মারা হচ্ছে তখন তার মাথা একদম কুচলে দেওয়া হচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে। ওই ব্যক্তি আবার এই পাথর আনতে যাচ্ছেন, ইতিমধ্যেই তার মাথা আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার পাথর নিয়ে আসা হচ্ছে, আবার মারা হচ্ছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? এদেরকে এই আযাব, এই সাজা, এই কষ্ট কেন দেওয়া হচ্ছে, একটু কারণটা বলুন। বিশ্বনবী দুইটি কারণ বর্ণনা করেছিলেন। তার মধ্য থেকে একটি কারণ হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা আজান শ্রবণ করার পরেও হাইয়া আলাস সালাহ, তোমরা এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আজান হওয়ার পরেও, আল্লাহর ডাক আসার পরেও যারা চায়ের দোকানে বসেছিল, সমালোচনার আড্ডায় বসেছিল, মসজিদে আসানি, জেনে বুঝে পাঁচ ওয়াক্ত সালাতকে ছেড়ে দিয়েছিল, যার কারণে এই আযাব, এই সাজা, এই কষ্ট দেওয়া হচ্ছে। এই আযাব সহ্য করা যাবে? এই কষ্ট সহ্য করা যাবে না? এই আযাব, এই সাজা, কষ্ট করা যাবে না, সহ্য করা যাবে না। তাই আজই যিনারা এখনো পর্যন্ত সালাত আদায় করেন না, আল্লাহর ওয়াস্তে এক আল্লাহ রাব্বুল আলামিনকে আনন্দিত করার জন্য, রাজি করার জন্য সালাত আদায় করুন। দুনিয়ার লোভ লালসায় ছুটলে কিছুই হবে না, যখন মরবেন আপনার সাথে আমল যাবে, আর কিছুই যাবে না। যাই হোক, আমি যে হাদিসের তর্জমা অনুবাদ করছিলাম সেটা হচ্ছে, যে ব্যক্তি জানাজায় থাকবে তাকে এক কিরাত সওয়াব দেওয়া হবে, আর যে ব্যক্তি কাফন দাফন পর্যন্ত থাকবে তাকে দুই কিরাত সওয়াব দেওয়া হবে। কেন? কারণটা কি? যখন আপনি কবরস্থানে যাবেন তখন বলবেন এটা হচ্ছে দাদার কবর, ওটা হচ্ছে দাদির কবর, ওটা হচ্ছে নানির কবর, ওটা হচ্ছে নানার কবর। এই যে চল্লিশ দিন আগে আমরা কবরস্থ করেছিলাম, কবর দিয়েছিলাম, আজ যদি কবর খনন করা হয় দেখবেন মাংসগুলো অনেকটা পচে গেছে, কিছুদিনের মধ্যেই হাড়গুলো শেষ হয়ে যাবে। আরে আমাদের সঙ্গেই তো খেলাধুলা করতো, আমাদের সঙ্গেই তো কথাবার্তা বলতো, আমাদের সঙ্গে চায়ের দোকানে বসতো, আজ কবরস্থানের মধ্যে পড়ে রয়েছে, আজ আমাদের সঙ্গে কথা বলতে পারে না। আজ এই বাড়ি, আজ এই ঘর বাড়ি, আজ বিল্ডিং, আজ এই ধন সম্পদ কাঁধে আসে না, সেখানে পড়ে রয়েছে। আর রাত বারোটার সময় যখন আপনাকে বলা হতো, হে ভাইয়েরা এখন তোমাকে রাত বারোটার সময় বাঁশ বাড়িতে যেতে হবে, অনেকেই শক্তি থাকার পরেও যেতে পারতো না, কারণ ভয়, জিনের ভয়, শয়তানের ভয়। কিন্তু কবর এমন একটি জায়গা যেখানে আপনাকে থাকতেই হবে, ভয় থাকার পরেও আপনাকে ওখানে যেতে হবে, আর ওখানেই পড়ে থাকতে হবে, ওখানেই আপনাকে কবরস্থ করা হবে। আর এমন একটা কবর যেখানে কোনো আলো থাকবে না, যেখানে কোনো বালিশ থাকবে না, যেখান অন্ধকার কবর, উপর দিক থেকে আপনার উপরে মাটি দিয়ে দেওয়া হবে, এমনভাবে মাটি দিয়ে দেওয়া হবে যদি ডাক্তারেরা বলে যে এখানে আমরা অক্সিজেন ঢুকাবো বিনা তার দিয়ে, তাহলে অক্সিজেন ঢুকাতে পারবে না। ওই কবরের মধ্যেই আমাকে আপনাকে পড়ে থাকতে হবে। তাহলে বলুন ভাইয়েরা, ওই কবরের মধ্যে যদি যেতেই হয়, আপনাদের মধ্য থেকে যদি কারো সন্দেহ থাকে যে কবরে যাব না, তাহলে বলেন, আমার মনে হয় সবারই এ কথাই উত্তর আসবে যে কবরে যেতে হবে, মরতে হবে, সন্দেহ নেই। তাহলে কবরে যেতে হলে কবরের প্রস্তুতি নিতে হবে, কবরে যেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের নেক আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এই পৃথিবীতে জুলুম অত্যাচার করা যাবে না, জোর করে কারো জমি দখল করে নেওয়া যাবে না, গালিগালাজ কাউকে বিনা কারণে কারো করা যাবে না।